আপনি ভাবছেন বিনা পয়সায় চাল দে নাকি? বাচ্চা ভাবছে মোবাইল দে, ছেলে মেয়ে সাইকেল দে, জুতা দে নাকি? এরপরে লক্ষ্মী ভান্ডার দে। সবাই পাগল, কিন্তু কেউ বুঝতে পারেনি নিজের ধনে নিজে চুর। কি নাকি? কার লিয়া দে সে রাতির বেলা টাকা ছাপা দে। বুঝবি ভজা দুদিন বাদে পরীক্ষা এলে সারা ঋণের গাড্ডায় ঢুকি তুমি তো ঘি খাইয়া পেট মোটা করিয়া চর্বি করিয়া চলে এলো নাকি? আর যে বেশি ঘি খাবে তার স্ট্রোক হইয়া মরবে নাকি? কিন্তু এ ঘি যে ঋণ করিয়া ঘি খাইলু, এ ঋণটা শোধ করবে কি? হ্যাঁ, শুধু লিবার তোরে খালি সারা দিন পাঁচশো টাকার তোরে লাইন দিয়া পড়িয়াছে মাটি কামড়ে। হুম? সেই বিডিও অঞ্চল সে এরপরে লোভ এমন দেখিয়ে দিচ্ছে, এরপরে যদি কয় বিনা পয়সায় বিষ দিয়ে দিবে এনে খাইয়ে নে। আর শাস্ত্র কি বলছে? লোভে লোভে পাপ, আর পাপে।